নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, শান্তিতে থাকা আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওয়ে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। এত ইনকাম করা সত্ত্বেও প্রচুর পরিমাণে লোনের গেরোয় আপনি ফেঁসে গেছেন। আপনি কি সত্যিই লোনের গেরোয় ফেঁসে গেছেন, আটকে আছেন? তাহলে করুন একটি উপায়, জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharya-জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আজকালকার দিনে দাঁড়িয়ে বিশেষত দু হাজার চব্বিশ সালে বর্তমান যা পরিস্থিতি, তাতে করে দেখা যাচ্ছে একটা পরিসংখ্যান বলছে যে সেভেন্টি পার্সেন্ট মানুষ, more than seventy to seventy five percent মানুষ প্রচুর টাকা ইনকাম করছে। ইনকাম করেও কিন্তু তারা ঋণগ্রস্ত হয়ে পড়ছে। আইদার কোনো ব্যাংক থেকে ঋণ নিচ্ছে, ঋণ আমার প্রয়োজন আমি ঋণ নিচ্ছি বা আমি লোন নিচ্ছি। কিছু কিছু মানুষের নেশা আছে যে আমাকে এইভাবে লাইভ লিড করতে হবে, এই লাইভ লিডটা করতে গেলে আমি একটা জায়গা থেকে লোন নিয়েছি বা ঋণ নিয়েছি, চুলোয় যাক, দেখার দরকার নেই, আমি আবার লোন নেব, নিয়ে আমার একটা বাড়ি ছিল আর একটা চার চাকা করতে হবে। এটা হচ্ছে মানুষের নেশা, বদভ্যাস, শুনতে খারাপ লাগবে। এনিওয়ে, সে যে যে কারণেই লোনটা নিক না কেন, কিন্তু লোনটাকে পরিশোধ করতে হবে। তাহলে তার জন্য কি করতে হবে না, আজকের যে টোটকাটা, যে টোটকাটা আপনি করার পর আপনার সত্যি জীবনে ঋণের প্রয়োজন আছে, কারোর কাছে কোনোদিন হাত পাততে হবে না, কারোর কাছ থেকে কোনোদিন ঋণ নিতে হবে না, নিজে যে টাকাটা ইনকাম করবেন তাতে আপনার জীবন কিন্তু সচ্ছলতার মধ্যে দিয়েই যাবে। কি করতে হবে? প্রথমত বলি, যে কোনো শুক্রবার দিনকে স্নান করে সকালবেলায় শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসবেন। তার সাথে সাথে অবশ্যই ধূপ প্রদীপ জ্বালিয়ে নেবেন। আর কি করতে হবে না, আতপ চাল, এই আতপ চাল কাকে সূচিত করছে, নির্দেশ করছে? মা লক্ষ্মী স্বয়ং বিষ্ণুকে। তাহলে একশো আটটা গুণে গুণে নিখুঁত, যে হয়তো একটু ভেঙে গেছে এরকম নয়, আতপ চাল সংগ্রহ করে রাখবেন। দুটো মাটির পাত্র, মাটির সরা হোক মাটির ভাঁড় হোক, যেরকম দুটো মাটির পাত্র সংগ্রহ করবেন, একশো আটটা আতপ চাল। যদি আপনার বাড়িতে থেকে থাকে সাদা চন্দন বা শ্বেত চন্দন, তাহলে পিঁড়িতে বেটে নেবেন, অথবা অল্প পরিমাণে যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন সাদা চন্দনের গুঁড়ো। তার সাথে সাথে রাখতে হবে একটা কাঁচের শিশি, মুখ আছে অর্থাৎ ঢাকনা আছে এই রকম একটা কাঁচের শিশি। প্রথমে কি করবেন, বলেইছি পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলেন, ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছেন। ওই একশো আটটা চালের দানা, আতপ চালের দানা যে একটা পাত্রে রেখেছেন, সেই পাত্র থেকে এক মুঠি নেবেন, অর্থাৎ একশো আটের চালের দানাটাকে আপনি চারবারে তুলবেন, কম বেশি হতে পারে, কিন্তু চারবারের বেশি আপনি পাঁচবারে তুলতে পারবেন না। এবং চার বেলার বেলায় মনে রাখতে হবে যেন একটাও আতপ চাল ওইখানে পড়ে না থাকে, সেইভাবে আপনাকে তুলতে হবে। এক মুঠি আতপ চাল তুলবেন, নিজের যে এরকম মুঠি, মুঠিটা তোলার পর স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, সেই মন্ত্রটা আপনি বলবেন এবং আরেকটা যে মাটির পাত্র বলেছি সেইখানে রেখে দেবেন। আবার এক মুঠি চাল নেবেন, ওই মন্ত্রটাই বলবেন, আবার ওই পাত্রেই রাখবেন। আরেক মুঠি চাল নেবেন, ওই মন্ত্র বলবেন, আবার এই পাত্রে রাখবেন। লাস্ট হচ্ছে চারবার। চারবারের বেলায় পুরো চালটা মুঠিতে করে তুলবেন, মন্ত্রটা বলবেন, একটা জায়গায় রেখে দিলেন। রেখে দেবার পর তার সঙ্গে কি করবেন, এবার ওই কাঁচের শিশির মধ্যে একশো আটটা আতপ চালের দানাকে আপনি পুরো ভরে দিলেন। একটু বড় পরিমাণে কাঁচের শিশি নেবেন, একশো আটটা চালের দানা রাখলেন। তার সাথে সাথে আরও একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস সংগ্রহ করে রাখতে হবে, যেটা অনেকেই হয়তো জানে না, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস এবং যেটা দিলে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই লাভ করা যায় এবং এমন কোনো ব্যক্তি নেই যে লক্ষ্মী প্রাপ্তি থেকে বঞ্চিত থাকবে, তার জীবনে লক্ষ্মী প্রাপ্তি মানে অর্থপ্রাপ্তি হবেই হবে। সেটা হচ্ছে আখের রস। আইদার দোকান থেকে যদি পারেন আপনি আখের রস কুড়িয়ে আনতে পারেন, তা নাহলে একটা বাড়িতে আখ এনে তাকে থেঁতো করে তার থেকে কিছুটা রস বার করে ওই শিশির মধ্যে যে আতপ চালগুলো দিয়েছেন তার মধ্যে একটু আখের রস ঢেলে দিন। যদি চন্দন আপনি বাড়িতে গুলে নিতে পারেন তাহলে একটু চন্দনগুলা ওই চালের মধ্যে দিয়ে দিন, বা চন্দন ডাস্ট যদি কিনে এনে থাকেন সে চন্দনের গুঁড়ো, সেটাকে জল দিয়ে গুলে ওই শিশির চালের মধ্যে দিয়ে দিলেন। তাহলে আপনি কি কি দিলেন? ওই একটা কাঁচের শিশির মধ্যে দিলেন একশো আটটা আতপ চাল দিয়ে দিলেন, আখের রস দিলেন, সাদা চন্দনের গুঁড়ো দিয়ে দিলেন। দিয়ে কি করবেন? পাত্রটাকে মুখ খোলা অবস্থায় আপনি ডান হাতে ধরলেন, ডান হাতে ধরে সোজাভাবে পদ্মাসনে বসে সিট দ্বারা সোজা করে মুখটাকে ঠিক এরকমভাবে উপর দিকে রেখে স্ক্রিনে একটু পরে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা আপনাকে এগারো বার জপ করতে হবে। এগারো বার জপ করা হয়ে গেলে তারপরে মুখের শিশিটা যে ছিপিটা আছে বা ঢাকনাটা আছে সেটাকে এঁটে দেবেন। এঁটে আপনি ঠাকুরের স্থানে হোক বা কোনো শুদ্ধ জায়গায় রেখে দিন। শুক্রবার দিনকে সূর্যাস্তের আগেই, সেটা সঙ্গে সঙ্গেও করতে পারেন, কিন্তু সময়টা হচ্ছে সূর্যাস্তের আগে আপনার বাড়ির কাছাকাছি যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে আপনি কি করবেন, ওই কাঁচের শিশির মধ্যে যে আতপ চাল আছে, আখের রস আছে, শ্বেতচন্দনের গুঁড়ো আছে, ওইটাকে শিবের লিঙ্গের মাথার উপরে ঢেলে দিয়ে চলে আসবেন। এবং ওই যে কাঁচের শিশিটা সেটাকে কোনো যদি পুকুরে পারেন বা কোনো জলে পারেন ফেলে দেবেন। আর যদি পাশাপাশি জল না থেকে থাকে কোনো একটা ভালো জায়গায় কাঁচের শিশিটা রেখে দিয়ে চলে আসবেন। তারপর কি আপনি পাবেন? ওই যে বললাম যে জীবনে কোনোদিন আপনার অর্থের অভাব হবে না। মন্ত্রটা, প্রথম মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, অর্থাৎ এক মুঠি করে চাল নিতে নিতে আপনি যে মন্ত্রটা বলবেন সেই মন্ত্রটা প্রথমে স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রটা হচ্ছে ওং দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নম। আবারও রিপিট করছি, ওং দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নম। এই মন্ত্রটা এক মুঠি করে চাল নেবে আর বলবে। এবার হচ্ছে যখন আমি বলেছিলাম যে কাঁচের শিশিটা ডান হাতে নিয়ে যে মন্ত্রটা বলবে সেই মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, যেটাকে এগারো বার জপ করতে বলেছি। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা দেখো, মন্ত্রটা হচ্ছে সাম্য সদা শিবায় নম, সাম্য সদা শিবায় নম, সাম্য সদা শিবায় নম। এই মন্ত্রটা এগারো বার জপ করতে হবে। তাহলে দর্শক বন্ধু, আজকে তোমাদের হাতে কি তুলে দিলাম? স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ, এবং যে এই যে তুমি টাকাটা ইনকাম করছো ধরে রাখতে পারছো না, সেটা কোন গ্রহের জন্য? শুক্র গ্রহের জন্য। শুক্রের যে বীজ মন্ত্র ওং দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নম, এই যে বললাম, তাহলে শুক্রকেও তুমি স্ট্রং করছো। তুমি তো ইনকাম করলে হবে না, টাকাটা তোমাকে রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে শুক্রবার হচ্ছে মা লক্ষ্মীর বার, ধনলক্ষ্মীর বার, বৈভব লক্ষ্মীর বার হচ্ছে শুক্রবার। করো, আবারও বলছি, জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না, কারোর কাছে হাত পাততে হবে না যে আমাকে একটু টাকা দিয়ে সাহায্য করো। আজকের অনুষ্ঠান শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, আমার প্রত্যেকটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।